তরুণ প্রজন্ম ও নারীবাদ একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং সমালোচনার সন্ধানে। বিশ্বজুড়ে নারীবাদ একটি শক্তিশালী সামাজিক এবং রাজনৈতিক আন্দোলন হিসেবে পরিচিত। যদিও নারীবাদ দীর্ঘকাল ধরে প্রভাব বিস্তার করেছে, তবে বর্তমান তরুণ প্রজন্মের মধ্যে নারীবাদী ভাবনা এবং তার গ্রহণযোগ্যতা এখন এক নতুন দৃষ্টিকোণ থেকে আলোচিত হচ্ছে। নারীবাদ, যা মূলত নারীর অধিকার, শোষণ বিরোধিতা এবং লিঙ্গ সমতার পক্ষে কাজ করে, এখন তরুণ সমাজে নতুনভাবে চর্চিত হচ্ছে। বিশেষ করে সামাজিক মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং নতুন সামাজিক চেতনার মাধ্যমে নারীবাদী ভাবনা এবং লিঙ্গ সমতার ধারণা তরুণদের মধ্যে প্রবল জনপ্রিয়তা অর্জন করেছে। এই প্রবন্ধে তরুণ প্রজন্মের মধ্যে নারীবাদী আন্দোলন, তার প্রভাব, চ্যালেঞ্জ এবং নারীবাদী দৃষ্টিভঙ্গির পরিবর্তিত ধারণাগুলি তুলে তুলে ধরা হবে। এছাড়া নারীবাদী আন্দোলনের সাফল্য ও ব্যর্থতাগুলির আলোচনা এবং তরুণদের মধ্যে নারীবাদী আন্দোলনের শক্তি বৃদ্ধি পেতে কীভাবে সমাজের কাঠামো এবং সংস্কৃতি পরিবর্তন করা সম্ভব তা আলোচনা করা হবে। এক, তরুণ প্রজন্মের মধ্যে নারীবাদী ভাবনার উন্মেষ। বিগত কয়েক দশকে তরুণ সমাজের মধ্যে নারীবাদী ভাবনার উত্থান গুরুত্বপূর্ণ দিক থেকে প্রভাবিত হয়েছে। আধুনিক প্রযুক্তি, শিক্ষা ব্যবস্থা এবং মিডিয়ার পরিবর্তনের মাধ্যমে নারীর অধিকার ও লিঙ্গ সমতার পক্ষে আলোচনা তরুণদের মধ্যে অধিক জনপ্রিয় হয়েছে। সামাজিক মিডিয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে নারীবাদী ভাবনার প্রচার ও গ্রহণযোগ্যতা আরও শক্তিশালী হয়েছে। বর্তমান তরুণ প্রজন্মের মধ্যে নারীবাদী ভাবনা একটি সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে উঠেছে। তরুণরা বিশ্বাস করে যে শুধু নারীরাই নয়, পুরুষ পুরুষদের লিঙ্গ সমতা, যৌনতার স্বাধীনতা এবং মানবাধিকার মানবাধিকারকে সমর্থন করা উচিত। সামাজিক বয়কট, অর্থনৈতিক বৈষম্য এবং শোষণের বিরুদ্ধে একত্রিত হওয়ার আহ্বানও তারা জানাচ্ছেন। দুই, নারী আন্দোলন ও তরুণ সমাজের দৃষ্টিভঙ্গি। তরুণ সমাজ নারীবাদী আন্দোলনকে সাধারণত তিনটি প্রধান দৃষ্টিভঙ্গিতে গ্রহণ করছে। এক, লিঙ্গ সমতা। তরুণ প্রজন্মের একটি বড় অংশ বিশ্বাস করে যে পুরুষ এবং নারীর মধ্যে বৈষম্য থাকা উচিত নয়। নারীর জন্য আলাদা অধিকার এবং সুযোগ তৈরি করার পরিবর্তে তাদের সমান সুযোগ এবং অধিকারের দাবিতে এগিয়ে আসছেন তরুণরা। প্রচলিত সামাজিক কাঠামো ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন। তরুণরা প্রচলিত পুরুষতান্ত্রিক সমাজ কাঠামোর বিরুদ্ধে দাঁড়াচ্ছে। পুরুষের জন্য পুরুষালী এবং নারীদের জন্য নারীমূলক আচরণের চাপের বিরুদ্ধে তারা প্রতিরোধ গড়ে তুলছে। পুরুষালী শক্তি এবং নারীমূলক সত্তা এখন প্রথাগত ধারণার পরিবর্তে তারা যৌথ ও সমান সত্তার চর্চা করছে। যৌন স্বাধীনতা। তরুণরা যৌন স্বাধীনতার পক্ষে, যেখানে একটি নারীর বা পুরুষের যৌন পছন্দ স্বাধীনভাবে বেছে নেওয়া এবং যৌন শোষণ ও নির্যাতন থেকে মুক্ত থাকা গুরুত্বপূর্ণ। তারা নারীদের শরীরের উপর অধিকার প্রতিষ্ঠা ও যৌন শোষণের বিরুদ্ধে সোচ্চার। তিন, নারীবাদী আন্দোলনের বৃদ্ধি, তরুণদের সক্রিয় অংশগ্রহণ। বর্তমানে তরুণরা নারীবাদী আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। এই আন্দোলন শুধুমাত্র শহুরে তরুণ সমাজে সীমাবদ্ধ নয়, গ্রামীণ এলাকাতেও এর প্রভাব ছড়িয়েছে। একাধিক ফোরাম, কর্মশালা, সেমিনার এবং সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনগুলো তরুণদের মধ্যে নারীবাদী চিন্তা চিন্তাভাবনা প্রচার করেছে। বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল এবং কর্মক্ষেত্রে নারীবাদী আন্দোলন এখন এক গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। তরুণরা বিভিন্ন প্ল্যাটফর্মে নারীদের জন্য কাজ করার করার নারীর অধিকার রক্ষার এবং সামাজিক কাঠামোতে নারীর স্থান প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
তরুণ প্রজন্মের নারীবাদী ভাবনার বৈশিষ্ট্য: নতুন ধারণা, নতুন চ্যালেঞ্জ। তরুণ প্রজন্মের মধ্যে নারীবাদী আন্দোলন নতুনভাবে গ্রহণযোগ্যতা পেলেও এতে কিছু নতুন বৈশিষ্ট্যও যুক্ত হয়েছে। তরুণ সমাজ নারীবাদকে শুধুমাত্র নারী অধিকার রক্ষার আন্দোলন হিসেবে দেখছে না, তারা এটিকে বৃহত্তর সামাজিক আন্দোলন হিসেবে চিহ্নিত করেছে, যেখানে পুরুষ ও নারীদের সমান অধিকার প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা পালন করতে পারে। তবে কিছু চ্যালেঞ্জ রয়েছে। সামাজিক মিডিয়া এবং ডিজিটাল প্রযুক্তির ব্যাপক ব্যবহারে ব্যবহার তরুণ সমাজের মধ্যে নারীবাদী ভাবনা ছড়ালেও এর ফলে কিছু বিভ্রান্তি ও অপব্যাখ্যা ঘটেছে। অনেক সময় নারীবাদকে ভুলভাবে প্রেজেন্ট করা হচ্ছে, যেখানে আন্দোলনটি একপেশে হয়ে পড়ে পড়ে। তাছাড়া বিশেষ কিছু পুরুষরা নারীবাদী আন্দোলনকে পুরুষ বিরোধী হিসেবে দেখে, যা আন্দোলনের মূল উদ্দেশ্যের প্রতি বিভ্রান্তি দৃষ্টি বিভ্রান্তি সৃষ্টি করছে। নারীবাদী আন্দোলন এবং সামাজিক পরিবর্তন। তরুণ প্রজন্মের মধ্যে নারীবাদী আন্দোলন সফলভাবে সামাজিক পরিবর্তন আনছে। নারীরা এখন পুরুষের সমতুল্য সুযোগ পাচ্ছে। শিক্ষা, কর্মসংস্থান এবং নেতৃত্বের অবস্থানে অনেক কোম্পানি, সংস্থা এবং রাজনৈতিক দল নারীদের জন্য সমান অধিকার এবং সুযোগ নিশ্চিত করতে কাজ করছে। তবে সেক্ষেত্রে আইনগত এবং সামাজিক কাঠামোর উন্নতি হলেও চূড়ান্ত সমতা এবং সাংস্কৃতিক পরিবর্তন এখনও এক দীর্ঘ যাত্রা। পুরুষতান্ত্রিক সমাজের মূল কাঠামো এবং গঠন এখনও অনেক ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি তৈরি করছে। তবে তরুণ প্রজন্মের প্রতিনিয়ত আন্দোলনের মাধ্যমে সমাজে পরিবর্তন আনতে সক্ষম হচ্ছে। ভারতীয় সমাজের তরুণ প্রজন্ম ও নারীবাদী আন্দোলন। ভারতীয় সমাজে নারীবাদী আন্দোলন এক গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছেছে। ভারতীয় তরুণরা নারীদের জন্য অধিকারের প্রচার এবং নারীর ভূমিকার উন্নতির লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে। নারীবাদী আন্দোলন ভারতীয় সংস্কৃতি, সামাজিক কাঠামো এবং পরিবার ব্যবস্থা পর্যালোচনার জন্য একটি বড় সুযোগ তৈরি করে দিচ্ছে। ভারতের অনেক স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানে তরুণরা নিজেদের তরুণরা নারীদের শোষণ, নির্যাতন এবং অন্ধ সংস্কৃতির বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। বিশেষ করে মি টু আন্দোলন এবং নারীর প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে ভারতে একটি নতুন নারীবাদী ধারণার সূচনা হয়েছে, যা তরুণদের আরও সচেতন এবং সক্রিয় করেছে। উপসংহার: তরুণ প্রজন্ম এবং নারীবাদী আন্দোলন একটি সমান্তরাল যাত্রার মতো। যখন একটি প্রজন্ম পুরানো চিন্তা ও দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে প্রতিবাদ করছে, তখন অন্য প্রজন্ম তাদের প্রচেষ্টা এগিয়ে নিয়ে যাচ্ছে। নারীবাদ শুধুমাত্র নারীদের জন্য নয়, বরং সমাজের প্রতি একটি সংস্কারমূলক আন্দোলন, যা সবার জন্য উন্নতি এবং সমান অধিকার নিশ্চিত করার দিকে কাজ করে। তরুণ প্রজন্ম তাদের সাহসিকতা এবং নতুন চিন্তাভাবনার মাধ্যমে নারীবাদী আন্দোলনকে আরও শক্তিশালী করছে, যা বিশ্বব্যাপী নারীদের অধিকার এবং সমতার বিষয়ে নতুন আশা এবং পরিবর্তনের সূচনা ঘটাবে।